চুরি বাইরের কেউ নয়, বাড়ির কেউই করেছে। বৌমনির আলমারির চাবি কোথায় থাকে, বৌমনি কখন ঘুমোয় কখন ওঠে, এগুলো যার নখদর্পণে সেই এই কাজ করেছে। তা না হলে বৌমনি তো চুরিটা অনেক আগেই ধরে ফেলত।
হ্যাঁ পিকু। আচ্ছা বলছি, পিকু কিছুদিন আগে ল্যাপটপের জন্য টাকা চাইছিল না? ও করেনি তো চুরিটা?
হ্যাঁ হতে পারে, কিন্তু আরেকজনও আছে যার পিকুর চেয়েও টাকাটা বেশি দরকার।
কে?
গুরুদেবের চেলা, সে তো টাকা নিয়ে যাওয়ার জন্য বসেই আছে।
কিন্তু ঐশানী, গুরুদেবের চেলা যদি টাকা নিয়ে যায় তাহলে তো।
ওর ঘরটা একবার সার্চ করে দেখলেই তো হবে। কোথায় যাচ্ছিস কাটলে? আমি জানি আন্টি, তোমাকে এই কথাগুলো বললে তুমি আমার উপরে রাগ করতে পারো, মনক্ষুণ্ণ হতে পারো, কিন্তু আমার গুরুদেবের ওই চেলাকেই সন্দেহ হচ্ছে।
এই টাকাগুলো চুরি করে না তুমি বেকুবের মতো কাজ করেছো। আসল টাকা হলে তবু কথা ছিল, রিস্ক নিয়ে লাভ ছিল, কিন্তু মধুও পাওয়া গেল না, চাকটাও গেল ভেঙে। ওই ঐশানী ঘোষ কিন্তু সাংঘাতিক, হ্যাঁ, ও কিন্তু গন্ধ শুকে শুকে ঠিক তোমার কাছে পৌঁছে যাবে, তারপরে তোমার দাড়ি উপরে নেবে আর আমার দাড়িতেও পড়বে টান। উফ, আমি ভাবতে পারছি না, এত সাংঘাতিক একটা প্ল্যান করলাম, এবার না হবে বিয়ে, না এই গুরুদেবের মাহাত্ম্য বজায় থাকবে ওই ঘোষ বাড়িতে। মাথা।
তাহলে এখন কি উপায়?
আর যদি ওই চেলা চুরি করে থাকে তাহলে তো দিবাকরকে বাঁচানোর একটা রাস্তা খুঁজে পাওয়া যাবে, বলো আন্টি?
কি বলছো কি? গুরুদেব নিজে তার শিষ্যকে এখানে রেখে গেছে, এরকম একটা গর্হিত কাজ আমি করতে বলতে পারি না। না।
আমি জানি আন্টি, তোমার কাছে গুরুদেবের জায়গাটা আমি জানি, কিন্তু গুরুদেব মহান মানুষ বলে গুরুদেবের সমস্ত চেলারা সৎ হবে, মহান হবে, এটা ভাবাটা কি ঠিক?
মা, তুমি যেমন সৎ, তোমার বাড়ির সব বৌমারও কি সেরকমই সৎ? একবার তুমি নিজে বিচার করে দেখো না।
মহেশ্বরী, মেজ বৌমাকে আটকেও না গো, আটকেও না। দেখো হাজারো দিবাকর আমার আমার ভাগ্নে, হ্যাঁ আমি মানছি ও একটু একটু বোকা হতে পারে, কিন্তু ও যে জালিয়াত নয় সেটা তুমিও খুব ভালো করে জানো।
ওদের লোভ, বোকামো এসব নয় বাদ দিলাম, কিন্তু নিজের মামা বাড়িতে ও এরকম একটা ঘটনায় ফেসে যাবে আর তার জন্য যদি ওর কোনো শাস্তি হয় সেটা আমি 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 মেনে নিতে পারবো না গো, আমি মেনে নিতে পারবো না।
আন্টি, আমার বিশ্বাস টাকাগুলো লোকটার কাছেই আছে। তুমি আমাকে একবার গেস্ট রুমটা সার্চ করতে দাও।
ঠিক আছে, যাও।
মেজো বউ, কোথায় যাচ্ছ গো?
গুরুদেবের শিষ্যর হাতে যজ্ঞের টাকা তুলে দিতে?
না, বৌমনির ঘর থেকে চুরি যাওয়ার নকল টাকা উদ্ধার করতে। কোথাও খুঁজে কোনো লাভ নেই শঙ্কর, টাকাগুলো এখানে নেই।
আমার ঘরের টাকার হদিশ পেল কি করে লোকটা? আমার ঘর থেকে টাকা আপিস করলো কি করে গুরুদেবের চালা? এত দুঃসাহস!
গুরুদেবের শিষ্যর সঙ্গে খারাপ ব্যবহার কিছু না করে বসে। গুরুদেব যদি জানতে পারেন সর্বনাশ হয়ে। কি হলো ইসমাত মেয়ে? কি বললো ইসমাত মেয়ে?
সেটা বলার জন্য ঘরে কেউ নেই মা।
মানে?
মা, ঐশানীর সন্দেহটাই ঠিক, তোমার গুরুদেবের শীর্ষ আমাদের বাড়ি থেকে টাকা নিয়ে চলে গেছে।
আমি এক্ষুনি থানায় ফোন করে ওই লোকটাকে ট্রেস করতে বলছি।
মহেশমতি, তোমার ফোন।
হ্যালো।
মহেশ্বরী, ছি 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 ছি, শেষ পর্যন্ত কিনা তোর মেজ বৌমা আমার শিষ্যকে সন্দেহ করলো।
ও না না গুরুদেব, আসলে
আসলে জ্ঞান বৃক্ষে কোনোদিন পচা ফল ফলে না, বুঝলি? আমার শিষ্য সে আমারই মতো পবিত্র। তোর মেজ বৌমাকে বল ও কোথাও পালিয়ে যায়নি রে, আমি ওকে ডাক দিয়ে দিয়ে এসেছি। তোর ওখানে ওর কোনো প্রয়োজন নেই আর, বুঝলি?
উনি জানলেন কি করে আমরা কাকে খুঁজছি?
উনি যোগী পুরুষ তো, যোগ বলে সব জানতে পেরে যান।
হ্যাঁ শোন মহেশ্বরী, একটা জরুরি খবর দিতে তোকে ফোন করলাম।
কি খবর গুরুদেব?
শোন, তোর নাতনির বিয়ের না আমি আর কাল বিলম্ব চাই না, বুঝলি? ওসব যোগ্য টোগ্য পরে হবে, কেমন? কিন্তু তার আগে ওই সুতীর্থর ছেলে কিংসুখের সঙ্গে তোর নাতনি ঝিলমিলের বিয়ে আজ রাত আটটায় স্থির করেছি।
আজ বিয়ে? এত তাড়াহুড়ো কেন করছেন গুরুদেব? এর পিছনে ওনার অন্য কোনো উদ্দেশ্য নেই তো?
কি বলছেন গুরুদেব, এই সকালে বলে বিকেলে বিয়ে, এরকম হুট করে?
মহেশ্বরী, আজ সন্ধে সমস্ত গ্রহ নক্ষত্র এক বিরল অবস্থানে রয়েছে, বুঝলি? এমন রাজযোগ কিন্তু সহজে পাওয়া যায় না।
এটা এখন জানতে পারলেন গুরুদেব, আগে জানতেন না? কি অদ্ভুত!
কিন্তু গুরুদেব।
কিন্তু মহেশ্বরী, তুই আমার বিধানের ওপর সন্দেহ প্রকাশ করছিস। বুঝেছি, তোর ওই মেজ বৌমা তোকে প্রভাবিত করছে।
না না গুরুদেব, আমি আমি কোনো সন্দেহ প্রকাশ করছি না, আমি কোনো তর্ক করিনি গুরুদেব। হ্যাঁ বলুন, আপনি আপনি যা বলবেন তাই হবে। কি বলছি বলুন তো, বাড়ির মেয়ের বিয়ে, অর্ধেক বেলা তো পেরিয়ে গেল, তারপরে নানি মুখ, গায়ে হলুদ, সব তো।
না না, ওসবের প্রয়োজন নেই। আসল বিয়ে তো মন্ত্র পড়ে দুই মনের মিলন হবে। তোরা আয়োজন শুরু কর, আমি বিকেলের মধ্যে পাত্রপক্ষকে নিয়ে বাড়িতে পৌঁছে যাব, কেমন?
আর যজ্ঞের কি হবে?
খুব শখ না যজ্ঞের?
হবে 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 হবে, যোগ্য হবে। আগে বিয়েটা মিটে যাক, তারপর যজ্ঞের আয়োজন করব। তো নাতনির সঙ্গে কিংসুকের দাম্পত্য জীবনটা সুখের হবে মহেশ্বরী। হুম,
আপনার কৃপাতেই তো সব হচ্ছে গুরুদেব।
শুধু যজ্ঞের ওই বারো লাখ টাকার আয়োজন করে রাখিস, কেমন? বিয়ে মিটলে আমি ওই টাকা কটি নিয়ে আশ্রমের উদ্দেশ্যে রওনা দেব।
টাকা পয়সা নিয়ে তোদের বাড়িতে ঝামেলা হয়েছে শুনেই আমি ওই যজ্ঞের ব্যাপারটা পিছিয়ে দিয়ে আগে বিয়ের বন্দোবস্তটা করলাম, বুঝলি, যাতে টাকার জন্য ওই বিয়ের মতো শুভ কাজের ব্যাঘাত না ঘটে।
আপনি আমাদের অনেক বড় উপকার করলেন গুরুদেব।
মহেশ্বরী, আমি তো নিমিত্ত মাত্র রে, সবই ওপরওয়ালা। শিব শম্ভু, শিব শম্ভু।
দেখেছো স্মার্ট মেয়ে, কেন আমি গুরুদেবকে এতটা মান্যগণ্য করি? এই টাকা নিয়ে আমাদের বাড়িতে ঝামেলা হচ্ছে, উনি বুঝতে পেরে ওনার শিষ্যকে ডেকে নিয়েছেন, আমরা টেরই পেলাম না।
গুরুদেবের এত তাড়াহুড়ো করে বিয়েটা ঠিক করে ফেলা, বিয়ের পর টাকা নিয়ে যোগ্য করা, গুরুদেবের শিষ্য যে ওনার আদেশে এখান থেকে চলে গেছেন সেটা এইভাবে আন্টিকে ফোন করে তাড়াহুড়ো করে জানানো, এই সবটা না আমার কেমন একটা ঠিক লাগছে না।
গুরুদেবের ওপর মায়ের অগাধ বিশ্বাস হয়েছে, মা নিজেকে অনেকখানি বদলেও ফেলেছে, কিন্তু কোনো প্রমাণ ছাড়া এইভাবে মায়ের এত বড় বিশ্বাসে আঘাত আমি দিতে পারবো না। আর আমি চাই না তুমিও দাও, প্লিজ।
ও শঙ্কর, গুরুদেব কি বললো শুনলি তো? আজ সন্ধে নামলে ঝিলমিলের বিয়ে।
বলছি যে এইটুকু সময়ের মধ্যে খুব বেশি বড় করে আয়োজন তো করা যাবে না মহেশ্বরী।
তুমি বুঝতে পারছো না, যত ছোট করেই হোক ঘোষ বাড়ির প্রথম নাতনির বিয়ে বলে কথা, একটা আয়োজন তো করতে হবে।
ঠাম্মি, তোমার ছেলে আর বৌমা তো গুজগুজ ফুসফুস করতেই ব্যস্ত। আমার বিয়ে নিয়ে কোনো তাপ উত্তাপ আছে ওদের? নাকি গুরুদেবের যজ্ঞের টাকা জোগাড় করার ভার ঘাড়ে পড়েছে শুনে ভিড়মি খাচ্ছে? দেখো, দেখো না, আরে দেখো।
ঝিলমিল, তুই তো আর কয়েক ঘন্টায় বাড়িতে আছিস, তারপরে তোর পছন্দের মানুষের সঙ্গে তোর পছন্দের বাড়িতে চলে যাবি, তোর গোত্রটাও পাল্টে যাবে। যতক্ষণ আছিস ততক্ষণ এই বড়দের অপমান করে কথা বলাটা বাদ থাক। চার পাল্লায় পড়ে তোর মাথাটা বিগড়েছে, তার অবস্থাটা দেখে শিক্ষা নে। এ বাড়িতে কেউ তাকে ভরসাও করে না, বিশ্বাসও করে না, শুধু থাকতে দিয়েছি তাই আছে।
আর ঝিলমিল, এই যে তোর কাকাই আর তোর মেজ বউ তোর জন্য যা করেছে বা যা করতে চলেছে, তার প্রতিদান তুই দিবি কি? অত বড় মনই তোর নেই। তবে তোর সঙ্গে আমাদের ভালোবাসার আশীর্বাদটুকু রইল রে। একটা কথা কি জানিস, টাকা দিয়ে সুখ কেনা যায়, ভালোবাসা কেনা যায় না। তুই শঙ্কর মেজ বৌমাকে অপমান করে বাজে বাজে কথা বলে খুব আনন্দ পাস জানি, এতে করে কি হবে জানিস তো? এই বড় বৌমার মতো কপালখানা ঝরঝরে হয়ে যাবে, বেশি সময় লাগবে না রে। এই শঙ্কর, গুরুদেব যা বললেন, এই তো এর মধ্যেই তো বিয়ের রান্না বান্না খাওয়া দাওয়া সমস্ত ব্যবস্থা করতে হবে, তারপরেই বিয়ের জোগাড় কি করে কি হবে বলতো?
হ্যাঁ মা।
আমার তো মাথাটা ঘুরছে, হবে সব?
তার উপর এতগুলো টাকা কিভাবে যে জোগাড় হবে?
বাবা মা সব হয়ে যাবে, তোমরা এত টেনশন করো না।
আমাদের ঝিলমিলের বিয়ে বলে কথা, এক বেলার মধ্যে ঠিক হলেও ওর বিয়েতে কোনো খামতি থাকবে না। শোনো না, বলছি আমি এক্ষুনি ব্যাংকে যাচ্ছি, হ্যাঁ? সেরকম হলে আমি পার্সোনাল লোন করে টাকাটা জোগাড় করে আনবো।
এতগুলো টাকা ধার নেবে, তার সুদও তো অনেক টাকা হবে, তাই না?
বাবা বললাম না তোমরা এগুলো নিয়ে এত ভেবো না, আমি আর ওইখানে ম্যানেজ করে নেবো। দেখো খাওয়া দাওয়া রান্না বান্না সব আমাদের পাইস হোটেল থেকে আসবে, আর মিষ্টিগুলো সব আমাদের মিষ্টির দোকান থেকে আসবে। বাকি যা কাজগুলো থাকবে সেটা বাড়ির সবাই হাতে হাত লাগালেই হয়ে যাবে।
মামি, শাড়ির দোকান তো বন্ধ, ঘরেই বেনারসিখানা ছিল, ঝিলমিল ওর বিয়েতে না হয় এটা পরেই বসুক।
সেজ বৌমা, তুমি শাড়িখানা নিয়ে নিজে থেকে যে এগিয়ে এসেছো, এতে আমি খুশি হয়েছি গো।
তুই কি নির্লজ্জ রে শিউলি, মেজবউ কিনা দিবাকরকে পুলিশে ধরিয়ে দিল, তারপরেও তুই মেজবউকে সাহায্য করার জন্য এই শাড়িটা নিয়ে এগিয়ে এলি। তুমি চুপ, তুমি না আমার সামনে আর মুখ খুলো না বড় বৌদি। গুবলুর বাবাকে আজ মেজ বৌদির জন্য নয়, তোমার জন্য পুলিশে ধরে নিয়ে গেছে।
আজ তোমার জন্য বাড়ি বয়ে এসে লোকজন অপমান করে গেছে আমাদের, জালিয়াত জোচ্চোর বলে গেছে। সবকিছু তোমার জন্য হয়েছে। তোমায় কি বলবো, আমি তো নেমোখারাম, না হলে যে মেজ বৌদি আমার আমার মান সম্মান বাঁচালো, যে মেজ বৌদি আমাকে সারা জীবন এত ভালোবাসা দিল, সব সময় আমাদের পাশে থাকলো, আমি তোমার কথায় সেই মেজ বৌদিকে নিজের শত্রু ভেবে বসলাম, সেই মেজ বৌদির সাথে কুটনিগিরি করতে গেলাম। আমাকে তুমি ক্ষমা করে দিও মেজ বৌদি, আমাকে তুমি ক্ষমা করে দিও।
ঠেকে মানুষ চিনেছ, এই অনেক।
কই দেখি শাড়িটা ধরো দেখি, আমাদের ঝিলমিলকে কনের সাজে কেমন লাগবে দেখি।
এই এই কিরে পিকু, তোকে যে বললাম আমার জন্য একটা বেলফুলের মালা নিয়ে আসতে, চুলে লাগাবো, তুই সেটুকু সময়ও পেলি না।
আরে মা, কাকাই আমায় দুপুর থেকে খাটিয়ে মারছে। একবার বলছে মিষ্টি আন, একবার বলছে মাছ আন, একবার বলছে মাংস আন, একবার এটা কর রে, একবার সেটা কর রে। আরে আমি কত দিকে দৌড়বো বলো তো?
ধুর বাবা, ঠিক করে সাজাই হলো না আমার।
মেয়ের মায়েরা মেয়ের বিয়ের সময় জল খাওয়ার ফুরসত পায় না, আর তুমি নিজের সাজ নিয়ে ভাবছো। আমি বরণ ডালা সাজিয়ে রাখলাম, তুমি জল মিষ্টি গোছাও। বরযাত্রী এলো বলে
মা, আমি কি একা বাড়ির বউ নাকি? বাকিরাও তো আছে, আপনি তাদেরকেও বলুন মা।
একটা ভুল করলে। তুমি ছাড়া বাকি দুজন বউ, একজন বউ গেছে গুরুদেবের টাকা জোগাড় করতে, আর একজন বউ ঝিলমিলকে সাজাচ্ছে। তুমি তো ঝিলমিলের মাও হয়ে উঠতে পারলে না। মেয়েটাকে মানুষ করার বদলে অমানুষ করলে, মাথাটা চিবিয়ে খেলে, আর এবারই বউ হতে পারলে না। অথচ তোমাকে প্রথম বরণ করে ঘরে ঢুকিয়েছিলাম, বরণ ডালার সম্মানটুকুনিও তুমি রাখলে না। শোনো, তুমি না এ বাড়ির বউ নও, তুমি এ বাড়ির আশ্রিতা।
এত বছর আশ্রয়ের জন্য যে ঋণের বোঝা তোমার ঘাড়ে চেপেছে, তার সুদটুকু অন্তত মেটানোর চেষ্টা করো। হ্যাঁ, তোমাকে বেশি কাজ দেব না, কারণ কাজ দিলে তো কাজ করার চেয়ে কাজ পণ্ড করাই তোমার স্বভাব।
আন্টি।
হলো টাকা জোগাড় হলো?
হ্যাঁ আন্টি, হয়ে গেছে। দিয়ের পড়াশোনার জন্য যে ফিক্সড ডিপোজিটটা রেখেছিলাম সেটা ভাঙাতে পেরেছি, লোন নিতে হয়নি।
যাক বাবা, ধার নিতে হয়নি বাবা, ধারের বোঝা ঘাট থেকে নামতেই চায় না।
আন্টি, আমি শঙ্করের জন্য ধুতি পাঞ্জাবি কিনে এনেছি, ওকে তো কন্যাদান করতে হবে।
তুমি আর শঙ্কর ঝিলমিলের জন্য যা করলে, নিজেদের শখ আহ্লাদ বিসর্জন দিয়ে যে আত্মত্যাগটা করলে, তার বদলে ঝিলমিল তোমাদের যেভাবে অপমান করেছে, যা যা কথা শুনিয়েছে, ভাবলে না আমার মাথা থেকে পা অব্দি গা রিরি করে। আজ বাদে কাল তো শ্বশুর ঘরে চলেই যাবে, মনে রাখবে তোমাদের এতগুলো কাজের কথা। মানুষ বড় বেইমান, বড় বেইমান। ঝিলমিল এটুকুনিও বুঝলো না যে তোমরা যা করেছো ওর জন্য জন্মদাতা বাবা মাও তা করে না।
বর এসেছে, বর এসেছে।
ওই দেখো স্মার্ট মেয়ে গুরুদেব বরযাত্রী নিয়ে চলে এলেন। তুমি তৈরি হয়ে নাও, যাও দেখো তো সেজ বৌমা ঝিলমিলকে সাজানোটা হলো কিনা। বড় বৌমা সুন্দরী, শাক ভাজা উলু দে, শাক ভাজা উলু দাও।
আসুন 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 গুরুদেব, বসুন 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 বাবা, বসুন বসুন বসুন, দয়া করে বসুন।
হ্যাঁ এই পিকু, এদিকে আয় তাড়াতাড়ি।
দে শঙ্কর, আয় হ্যাঁ।
শিব শম্ভু, বাহ, একবেলার মধ্যে তো বেশ ভালোই আয়োজন করেছিস। হ্যাঁ,
শঙ্কর আর মেজ বৌমা মিলেই সমস্ত বন্দোবস্ত করেছে গুরুদেব, আমাদের কাউকে কিছু করতে হয়নি।
ও ভালো ভালো। আরে আমার যজ্ঞের প্রণামীটা জোগাড় করতে পেরেছে তো?
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় স্টার জলসায় ও ডিজনি প্লাস হটস্টারে।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।